যদি কোনো সংসারে অশান্তি আসে, স্বামীর যদি সময় খারাপ যায়, তাহলে স্ত্রী যদি তিনটি আমল করে, আল্লাহ তাআলা ওই সংসারে উন্নতি দান করে দেন। বলেন সুবহানাল্লাহ। স্ত্রীদের কয়টি আমল করতে হবে? কয়টি আমল? তিনটি আমল করতে হবে। স্বামীর সময় যদি খারাপ যায়, ব্যবসায় লাভ হচ্ছে না, শুধু লস যাচ্ছে, সংসারে শান্তি নাই, বারবার স্বামীর বিপদ আসতেছে, স্বামী বেকার, বিভিন্ন টেনশনে থাকে, যদি বিপদ থাকে এরকম, তাহলে তিনটি আমল করলে ওই সংসারে আল্লাহ তাআলা উন্নতি দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে বেশি বেশি ইস্তেগফারের আমল করতে হবে। ইস্তেগফারের আমল যারা করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা। যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সংসারের ভিতরে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে কোরআনের তেলাওয়াত করতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি থেকে হাদিস এসেছে, বাইহাকি শরীফের হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অসুস্থ হয়ে পড়লেন, মৃত্যুর শয্যায়, এমন সময় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে গেলেন। যাওয়ার পরে তিনি দেখলেন তিনি অসুস্থ হয়ে শুয়ে আছেন। এখন আমরা অনেক সময় অহংকার করে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাই না, এরকম মুসলমান আছে না নাই? একজন মুসলমান আর এক মুসলমানের হক হচ্ছে, অধিকার হচ্ছে মানুষকে দেখতে যাওয়া, অসুস্থ হয়ে গেলে তার সাথে দেখা করা, এজন্য দেখতে যাবেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা যখন তার কাছে গেলেন, যাওয়ার পরে তিনি অসুস্থ হয়ে পড়লেন। তিনি বললেন যে আপনি কোনো টেনশন করবেন না, আমি বাইতুল ফান্ড থেকে আপনার মেয়েদের জন্য কিছু খাবার পাঠিয়ে দিব। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খলিফা আপনাকে খাবার দিতে হবে না, নবীজি আমাকে এমন একটা সূরা শিক্ষা দিয়েছে, এই সূরা যদি আমার ঘরে তেলাওয়াত করে তাহলে ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী ভাবে রিজিকের ব্যবস্থা করবে। বলেন সুবহানাল্লাহ। সূরাটা হচ্ছে সূরাতুল ওয়াকিয়া। যে ব্যক্তি যত বেশি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে সুখ শান্তির ব্যবস্থা করবে, রিজিক নিয়ে ওই ঘরে কোনো টেনশন করতে হবে। তিন নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, নামাজ মিস করা যাবে না। অনেক সময় মা বোনেরা নামাজ মিস করে ফেলে, ফজর পড়ে না, জোহর পড়ে না, কাজের ব্যস্ততার কারণে আসর ছেড়ে দেয়, মাগরিবের সময় হয় না, এশার সময় হয় না। যেই ঘরের ভিতরে নামাজ হবে না, ওই ঘরের ভিতরে কখনো শান্তি আসতে পারে? সুখের মালিক কে? আওয়াজ দিয়ে বলতে হবে, সুখের মালিক কে? এখন সুখের মালিক কে? আল্লাহকে যদি আপনি খুশি করতে না পারেন, তাহলে আপনার সংসারে কখনো সুখ আসতে পারে? এজন্য আল্লাহ তাআলাকে খুশি করার দরকার আছে না নাই? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে।